রাজ্যে 200 জন কৃষকদের 10 দিন করে বিশেষ প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থা করেছে নয়াদিল্লির Indian agricultural research institute. এর মধ্যে 20 জনের প্রথম একটি দল দিল্লি গিয়ে প্রশিক্ষণ নিয়ে আগরতলায় ফিরে এসেছে। সোমবার ধলাই জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে 20 জন নির্বাচিত কৃষক দিল্লির এই বিশেষ প্রশিক্ষণে যোগ দেওয়ার জন্য রেল যোগে আগরতলা ত্যাগ করেন। এদিন আগরতলা রেল স্টেশনে এই কৃষকদের অভিনন্দন জানাতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এই অনুষ্ঠানে সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, একটা সময় স্লোগান ছিল জয় জওয়ান জয় কিষাণ। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই স্লোগানের সাথে আরো দুটো শব্দ যোগ করে নতুন স্লোগান তৈরি করেছেন। নতুন এই স্লোগানটি হলো জয় জওয়ান জয় কিষাণ, জয় বিজ্ঞান এবং জয় অনুসন্ধান। নতুন প্রযুক্তিকে কাজে লাগিয়ে উৎপাদন বৃদ্ধির মাধ্যমে কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে চলছেন। আমাদের ত্রিপুরা রাজ্যেও সেই দিশায় চলছে বলেই জানান তিনি।
আজকে মূলত হচ্ছে আমাদের যেই স্লোগানটা ছিল জয় জওয়ান জয় কিষাণ, জয় বিজ্ঞান জয় অনুসন্ধান, সেটাকে কাজে লাগিয়ে আমাদের প্রধানমন্ত্রী ক্রপ, হ্যাঁ, North East component যে প্রজেক্ট, সেই প্রজেক্টের আওতায় ICAR department, KVK department, তারা এই রাজ্যের 200 জন কৃষককে দিল্লিতে তাদের যে উৎপাদিত, তাদের কৃষির যে ট্রেনিং, তার ব্যবস্থা করেছেন। প্রথম ধাপ 20 জনে গেছে এবং আজকে 20 জনের একটা প্রতিনিধি দল দিল্লিতে যাবেন। তারা ট্রেনিং করে আবার 5 তারিখে আগরতলায় ত্রিপুরা রাজ্যে ফিরে আসবেন। তো সমস্ত ব্যয়ভার আমাদের আইসিএআর এবং কেভিকে ডিপার্টমেন্ট সেটা এবং দেশের প্রধানমন্ত্রীর যে project, dream project, সেই প্রজেক্টের আওতায় ওনারা যাচ্ছেন এবং আগামী দিন তারা সেখানে যে অনুসন্ধান করবেন, মডার্নাইজেশন অফ the, আমাদের যে কৃষির কাছে যে মডার্ন টেকনোলজি, সেইগুলির উপর ট্রেনিং করবেন এবং সেটা এই ত্রিপুরা রাজ্যে এসে তারা প্রয়োগ করবেন। এবং আমার দৃঢ় বিশ্বাস, এই ট্রেনিংয়ের মাধ্যমে আগামী দিন এই ত্রিপুরা রাজ্যের যে কৃষিতে স্বয়ংসম্পূর্ণ, যেটা আমাদের সরকারের স্বপ্ন, সেটা বাস্তবায়ন হবে।
এদিন আগরতলা রেল স্টেশনে কৃষকদের সংবর্ধনা জ্ঞাপন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। Bureau report, RE news.